بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি বলো কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি বলো কেমন করে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের ছেলেরা মানল না এ বারণ, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি বলো কেমন করে। আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল
আলহামদুলিল্লাহ। কোটি শুকরিয়া রব্বুল আলামিন
আলামিনের ফরজ হুকুম নামাজ আদায় করার পরে এমন একটা কোরআনের মঞ্চে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আদায় করার পরে দান করেছেন।
সে মহান মালিকের দরবারে আমরা সকলে প্রাণ খুলে দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ পাঠ করি সেই বিশ্ব মানবতার মুক্তির দূত আখির জামানার পয়গম্বর, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, উপগ্রহ, নক্ষত্র, সূর্য, কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না।
জামানার পয়গম্বর নক্ষত্র সূর্য সৃষ্টি করতেন
সেই আখিরি জামানার নন্দিত নবী দো জাহানের বাদশাহ সরদারে আলম হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাবিবে কিবরিয়া আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া করি ওই সমস্ত আখিরিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন আযমদের জন্য, যারা দিন কায়েম করার জন্য নিজের জীবনকে বাজি রেখে অক্লান্ত পরিশ্রম করেন, কোরআনের হক কথাগুলো বলতে বলতে মালিকের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন।
আজমদের জন্য পরিশ্রম করে দিয়ে চলে গিয়েছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরগুলা জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত নিয়ামতপূর্ণ বান্দা মনে করেছেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা কোরআনের বাগান সাজানোর ব্যবস্থা করে দিয়েছেন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানায় দেয়, যেখানে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা বলা হয়, যেখানে হাদিস থেকে কথা বলা হয়, যেখানে রসুলের বাণী গোটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, এই জায়গাটা গোটা পৃথিবীর ভিতরে কোনো আম বাগান, কোনো বাঁশ বাগান, কোনো কলা বাগান, অন্য কোনো জায়গা থাকে না। সেই জায়গাটার দাম আমার মালিক কোরআনের বাগান করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে গোটা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বললেন, ও আমার আসমান এবং জমিনের ভিতরে আমার উম্মতেরা, তোমরা জেনে নাও এবং শুনে নাও, যেখানে কোরআনের কথাগুলা বলা হয়, যেখানে হাদিস থেকে আলোচনা করা হয়, তুমি যদি ওই স্থানে, তুমি যদি ওই জায়গায় শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের কথাগুলা মনোযোগ দিয়ে শ্রবণ করো, শোনার চেষ্টা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, ওই আল্লাহর বাগানের ভিতরে একটা আম বাগান হতে পারে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বাগানের ভিতরে কোরআনের কথা বলার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বাগানটা কোরআনের বাগান করে দিলাম। এজন্য আপনি যত বেশি কোরআনের ময়দানে বসতে পারবেন, আপনার জন্য একটা কামিয়াবির পন্থা হয়ে যাবে। কারণ দেখেন, যেখানে কোরআনের কথা বলা হয় এখানে আমার অধিকাংশ মানুষ আসতে চায় না, কোরআন শুনতে চায় না। কারণ আমরা সকলেই অপেক্ষায় থাকি যে প্রধান বক্তা কখন আসবেন, আমরা তখন আস্তে আস্তে করে কোরআনের মঞ্চে যাব। কিন্তু না, আপনি যত দ্রুত যেখানে কোরআনের কথা বলা হোক, এই মঞ্চে প্রধান বক্তা বলে কোনো উল্লেখ নাই, দ্বিতীয় বক্তা বলে কোনো উল্লেখযোগ্য নাই। কারণ কোরআনের কথা যেই বলবে সেটাই মেনে নেওয়ার জন্য আপনাকে আমাকে 24টা ঘন্টা প্রস্তুত থাকতে হবে এবং আপনার আমার জন্য এটা নিয়ামতের পন্থা হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করে, এই নিয়ামতকে মেনে নেয়, আমলের পন্থা মনে করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য নিয়ামত বাড়ায় দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে এই আয়াতকে লক্ষ্য করে গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, গোলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার এই নিয়ামত পাওয়ার পর আমার এই কোরআনের কথাগুলো যদি তোমার আমার কাছে নিয়ামতের পন্থা হতে পারে, ও বান্দা, তুমি তোমার দুনিয়াবি কাজকে দূরে রেখে কোরআনের কথাগুলা শ্রবণ করার জন্য তোমার আরামের বিছানাকে ত্যাগ করে দুনিয়াবি সমস্ত কাজগুলাকে ফারেক করে যখন তুমি কোরআনের মঞ্চে চলে যাবা, কোরআনের ময়দানে বসে যাবা, বান্দা তুমি শুনে নাও, শুনে নাও, তুমি যদি বক্তার জবান থেকে এক একটি কথা তোমার দেহের ভিতরে, তোমার আকলের ভিতরে ঢুকাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই প্রত্যেকটা কথার বিনিময়ে তোমার আমল নামায় একটা করে সওয়াব দিয়া দিব।
এজন্য আপনাকে আমাকে নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর একটা কোরআনের মজমা করে দিলেন, কোরআনের স্থান করে দিলেন।
শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মজমা কোরআনের স্থান যদি একই জায়গায় একই মঞ্চে নাচ গানের কনসার্ট করা হয়, অবশ্যই কিন্তু চলে আসবে।
যদি একই জায়গায় একই মঞ্চে নাচ গানের কনসার্ট করা হয়, অবশ্যই কিন্তু আমরা অতি দ্রুত চলে আসব। কারণ বান্দার কাছে হারাম জিনিস সবথেকে বেশি মজা লাগে আর হালাল জিনিস বেশি ভালো লাগে না।
কারণ বান্দার কাছে হারাম জিনিস সবথেকে বেশি মজা লাগে, হালাল জিনিস বেশি ভালো লাগে না।
এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে এই দুনিয়ার ভিতরে পাঠানোর আগে এই মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে সূরাতুর রহমানের আয়াতকে লক্ষ্য করে জানায় দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন।
এজন্য পৃথিবীর মানুষদেরকে এই দুনিয়ার ভিতরে পাঠানোর আগে
আমার আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, আনার রহমান, আমি রহমান, আল্লামাল কুরআন, তারপরে আমি গোটা পৃথিবীর মানুষদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, কোরআন শিখানোর কথা বলেছি। খলাকাল ইনসান, তারপরে আমি এই বাংলার জমিনে দুনিয়ার জিন্দিগিতে মানুষ সৃষ্টি করেছি, মানুষ নাজিল করেছি। তো এখান থেকে আপনাকে আমাকে বুঝতে হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বললেন আনার রহমান, আমি রহমান। তারপরে আল্লামাল কুরআন, তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন শিখার কথা বললেন, কোরআন শিখানোর বিষয়ে বললেন। কেন আমার আল্লাহ রব্বুল আলামিন তো চাইলে বলতে পারতেন আর রহমান খলাকাল ইনসান। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি চাইতেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন রহমান, তারপরে আমি মানুষ সৃষ্টি করেছি, এরপরে কোরআন শিখানোর কথা বলেছি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এ কথা না বলে আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি বান্দাকে কোরআন শিখিয়েছি, তারপরে দুনিয়ার জিন্দিগিতে নাজিল করেছি। কারণ একটা প্রকৃত বান্দা, একটা প্রকৃত মুমিন মানুষ হতে গেলে সর্বপ্রথম আপনার আমার ভিতরে কোরআনের জ্ঞান থাকার দরকার আছে না নাই? আজকে দুনিয়ার ভিতরে কোরআন না থাকার কারণে আপনার আমার দেহের ভিতরে সুদ, ঘুষ, আপনার আমার দেহের ভিতরে দুনিয়ার জিন্দিগি, দুনিয়ার ভালোবাসা ঢুকে যাওয়ার কারণে আপনি আজকে কোরআনকে ভালোবাসেন না, কোরআনকে মহাব্বত করতেছেন না, কোরআনের জ্ঞানকে আপনি ধারণ করতেছেন না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা তুমি দুনিয়ার জিন্দিগিতে থাকার পরে কোরআনের জ্ঞান যদি তোমার জিন্দিগিতে না থাকে, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন কি তোমাকে বিনা হিসেবে জাহান্নামের মেহমান হওয়া লাগবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যেন এই কোরআনের মঞ্চ থেকে আপনাকে আমাকে আমল করার জন্য আমল করার মতো একটা পন্থা তৈরি করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন।